আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, ডাক্তার বেলাল হোসেন, প্রভাষক, আশুলিয়া হোমিওপ্যাথি মেডিকেল কলেজ এন্ড হাসপাতাল। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। পুরোপুরি সাকসেসফুল বলবো না, কিন্তু এখন কেমন রেজাল্ট পাইতেছে। আজকে আমার সামনে যাকে দেখতে পাচ্ছেন সে আমার পুরান রোগী ছিল, কিন্তু আমার কাছ থেকে চলে গিয়েছিল, অনেক জায়গায় চলে গিয়েছে, সেখান থেকে আবার ফিরে আসছে প্রায় তিন বছর পরে। এতদিন কোথায় কি খাইলো এই বিষয়গুলি সে আপনাদের কাছে বর্ণনা করবে। এবং আঠারো চার দুই হাজার পঁচিশে আবার আমার কাছে আসছিল। দেখা যাক তার মুখ থেকে শুনি তিনি কেমন রেজাল্ট পাইলেন। আপনারা অনেকেই মনে করেন যে এগুলি টাকা দিয়ে, আমি কিন্তু খুব কিপটা মানুষ, টাকা পয়সা খরচ করার ক্ষেত্রে, কিন্তু খাবারের ক্ষেত্রে শুধু হলো পরিবার ভাবে মানুষকে খাওয়ানোর জন্য খুবই, কিন্তু এছাড়া খুব মানুষ, কাউকে বখিল, কিন্তু দান ক্ষেত্রে অনেক হাত প্রসারিত। আমি কাউকে দিই না। আমাকে এখানে সবাই বলে যে আপনি কেন এই মানে এইভাবে বসে রয়েছেন, আপনি টাকা খরচ করেন, টাকা খরচ করেন, ঠিক আছে। তাই আজকে আমরা এই ভাইয়ের কাছ থেকে শুনবো, নাম বলবো না, কারণ নামগুলি বললে দেখা যায় যে অনেকে চিনে ফেলে, যার কারণে লজ্জা পেতে হয়। এইগুলি তো খুব লজ্জাজনক ব্যাপার। তাই ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনি তো আগে সাভার থাকতেন, এখন সোনারগাঁ থাকেন।
জি
সাভার থেকে সোনারগাঁ চলে গেছেন, এক রাজধানী থেকে আর রাজধানী চলে গেছেন। তা আপনি তো আমার কাছে আগে আসছিলেন, রাগ করেই গেছেন যে এত কম রেজাল্টে তো বউ রাখা যাবে না, বউ থাকেই নেই, চলে গেছে, যার কারণে চলে গেছিলেন।
জি স্যার।
আচ্ছা, তখন রেজাল্ট না পাওয়ার কারণ কি এবং কোথায় কোথায় গেলেন, কেমন টাকা খরচ করলেন, আবার কেন আসলেন, আবার আইসা কি রেজাল্ট পাইলেন, এটা একটু সংক্ষিপ্তভাবে বর্ণনা দিবেন ইনশাআল্লাহ।
তখন আমার ডিউটির অনেক চাপ ছিল, দিন রাত পরিশ্রম করতে হতো, মানসিক চাপ ছিল, আপনার ঘরে এসেও শান্তি পাইতাম না, আবার অফিসে গেলেও কাজের চাপ মিলিয়ে দিলে আর কি, হয়তো বা এই কারণে আমি রেজাল্ট একটু খারাপ ছিল বা পাইনি, যার কারণে মানুষের কথা মাত্র এদিক সেদিক দৌড়াদৌড়ি করছি। সুনামধন্য একজন ডাক্তার আছে, তার কাছ নাম আমি বলবো না, কিন্তু ওনার কাছে গেছিলাম এক ঘন্টা দুই ঘন্টা এনজয় করবো এরকম নিয়ত করে, কিন্তু পরবর্তীতে ওষুধ খাইছি, খাওয়ার পরবর্তীতে হ্যাঁ রেজাল্টও পাওয়া যায়, করাও যায়, কিন্তু পরবর্তীতে এমন অসুখ দেখা যায় কিংবা পেটের সমস্যা, কিংবা অথচ ওই যে যেটার জন্য খাইছি ধীরটা তো কমে তো কমে, ওষুধ যতদিন খাইবে ততদিন, তার পরবর্তীতে যতটুকু স্বাভাবিক ছিল ততটুকু থাকে না, আরো নিস্তেজ আরো অকেজো হয়ে যায়। তো তার ওষুধ খাওয়ার পরে যে বন্ধ করার আগে আগেই মনে করেন যে আমার পেট খারাপ হয়ে যায়, পেটের নানান পীড়া সমস্যা দেখা দিয়ে দেয়, তার সাথে সাথে এটা আগের চেয়ে আরো বেশি খারাপ হয়ে যায়। কিন্তু আমি এখন হতাশ হইয়া ফিরে আবার আপনার কাছে স্যার আসলাম চিকিৎসার জন্য। এই এক মাস চিকিৎসা করলাম, মোটামুটি আলহামদুলিল্লাহ এখন আমি আগের থেকে একটু ভালোর দিকে যাচ্ছি, আল্লাহ পাকের অশেষ দয়ায়।
কোনো ওয়ান টাইম আছে কিনা, বা আমরা তো অনেক ক্যাপস ট্যাবলেট দিয়ে আমার তৈরি করা ট্যাবলেট যেটা আপনাকে দিয়েছি, এটা খাওয়ার পরে কি কোনো আপনাকে?
না আলহামদুলিল্লাহ স্যার, ওখানে কোনো আমি ওয়ান টাইম কোনো কিছু পাই না, কারণ আমি যেখান থেকে আগে খাইছিলাম ওষুধ খাইলে আমার ভিতরে পরানটা সহ কাঁপতো, মনে হয় যে ভিতরের থেকে পরান পাখিটা বাইরে হয়ে যাবে, এরকম কষ্ট লাগতো, এরকম শরীর কাঁপতো, মাথা ঘুরাইতো, মাথা ঝিমঝিম বমি বমি ভাব আসতো। কিন্তু এই ধরনের কোনো কিছুই আপনার ওষুধে আমি ফিল করি না, আমি পুরো সুস্থ স্বাভাবিক ফিল।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা। আজকে তো আরেকজন রোগী আইছিল সে জায়গারই নাকি?
হ্যাঁ
হ্যাঁ, আজকে আরেকজন রোগী আসছিল, সেও আমার ওই রিপোর্টগুলি দেখালো, তখন বুঝলাম যে ওনার কাছ থেকে আসছে। যাই হোক, এটা আমি এই জন্য নাম বলি না যে তিনি স্বনামধন্য ডাক্তার, তার রোগীও আমার কাছে আসে, আমার রোগীও তার কাছে যায়, এটা নিয়ে আমি কখনো গর্ববোধ করি না। কেন রোগীদের যেখানে রেজাল্ট ভালো পাবে সেখানে যাবে, এটাই স্বাভাবিক, মানুষ তাৎক্ষণিক চিকিৎসা চায়। তা আজকে আরেকজন রোগীও ওখান থেকে দেখছে আসছে, উনি কুষ্টিয়ার থেকে সরাসরি এখানে আসছে। বললো যে আমার এখানে কোনো ওয়ান টাইম চিকিৎসা নেই, ওয়ান টাইম দিয়ে কোনো চিকিৎসা করি না। এখানে আমি যে একটা হালুয়া দিই তাও আমার নিজের তৈরি করা। আমি একটা ট্যাবলেট, আমি ইউনানি ডাক্তারি লেখাপড়া করতেছি, এখান থেকে একটা ট্যাবলেট আমি নিজে বানিয়ে দিই, সেটা আমি অর্ডার করে বানিয়ে আনি, এটা তো আমার কাছে মেশিন নেই, তাকে ট্যাবলেট ওখান থেকে আমি অর্ডার দিয়ে বানিয়ে আনি। তারপরে মনে করেন যে ইলেকট্রোপ্যাথি, হোমিওপ্যাথি, ইলেকট্রো হোমিওপ্যাথি সব মিলিয়ে আমি চিকিৎসা করি। আমি মানুষের গভীর থেকে গভীরভাবে মানে চিন্তা করি, একটা মানুষকে দেখলেই বুঝতে পারি, কারণ আমি মাইন্ড নিয়ে গবেষণা করি আজকে প্রায় বারো বছর ধরে। তো সব মিলিয়ে আমি আপনাদের যে চিকিৎসাগুলি দিই, আশা করি যে এই চিকিৎসা পদ্ধতিতে কখনোই আমার ওষুধগুলি খুবই ঝাঁজমুক্ত থাকে, একেবারেই পানি পানি লাগে। আমার এখানে কোনো আপনার মানে ঝাঁজ পাবেন না, গালাগালি করতে পারেন, কিন্তু আমার এই ঝাঁঝের এই পানির দামই প্রচুর, আমার ওষুধের পানির দাম প্রচুর। আপনি নিলে নেবেন, না নিলে অন্যখানে চলে যান, তাতে আমার কোনো আফসোস নাই, কারণ আমি আপনাদের সাথে প্রতারণা করতে পারবো না। চিকিৎসার জন্য আমার যত খরচ আমাকে তা দিতেই হবে। আপনি এতে আমাকে যদি বলেন ডাকাত, এতে যদি কিছু বলেন, তাতে আমার আফসোস কোনো আশা নাই, কারণ আমি যার কাছে গবেষণা করি তার দশ হাজার টাকা ভিজিট, ভারতে তার দশ হাজার রুপি, বাংলাদেশে তার দশ হাজার টাকা। বাংলাদেশে আসলে এখন বাংলাদেশে আসেই না, কারণ বাংলাদেশের রোগীরা তাকে নাকি প্রতারক ভাবে, যার কারণে বাংলাদেশের মানুষকে চিকিৎসা দিয়ে শান্তি পায় না, কেউ না, বাইরে থেকে এসেও শান্তি পায় না। যাই হোক, আপনারা আমার জাতি, আপনারা আমার ভাই ব্রাদার, আমি আপনাদের পাশে থাকবো, এটি হলো প্রত্যাশা। আপনাদেরকে চাই যে আপনারা সুস্থ হন, একটি স্বাভাবিক প্রক্রিয়ার মাধ্যমে আসেন এবং ধীর ধীরস্থিরভাবে চিকিৎসা নেন, তাহলেই দেখবেন যে ইনশাআল্লাহ। আমি এতটুকু বল যে আমার কথা মতে এবং মেডিকেল সায়েন্সের অনুসারে যদি চলতে পারেন ভাই, আপনাকে কেউই বিফল করতে পারবে না, আপনি ফেল হবেনই না। যদি নিজের গতিতে চলেন যে গেলেই দুই ঘন্টা তিন ঘন্টা দিয়ে দিবে, এইটা করবে সেটা করবে, তাহলে তো আপনি ধ্বংস হবেনই। এটা তো কিছু বলার নেই ভাই, আমাদের নিজেরাই যদি নিজেদের পায়ে কুড়াল দেন, কিছু বলার নেই ভাই, কিছু বলার নেই। চিকিৎসা এই একদিন দুই দিন আপনি ভালো হয়ে যাবেন, সারা জীবন ভরে থাকবে, এগুলি ফাউল কথা, শুধু ফাউল কথা। আশা করি আমার কথাগুলি বুঝতে পারছেন যে আমি কি বলতে চাই, কি বুঝাইতে চাচ্ছি আপনাদেরকে। তা আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতা দান করুক ভাই। সবাই সবার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করেন, যাতে ওষুধটা নির্বাচন করার জন্য আল্লাহ তাআলা আমাকে সেই মেধা, বুদ্ধি, জ্ঞান দান করেন। প্রতারণা করার জন্য আমি টাকা ছাড়া আপনার চিকিৎসা দিব না, টাকা ছাড়া দিব না। যদি মনে করেন যে আপনি ফাও চিকিৎসা নিয়ে যাবেন, কেন না, ফাও চিকিৎসা কেউ দিবেন যারা এই সস্তার তিন অবস্থা করবে। তাই আসুন একজন ভালো ডাক্তারের শরণাপন্ন হন। বাংলাদেশে বহুত হোমিওপ্যাথি ডাক্তার আছে, বহুত, যা আপনি হাতে গণা গণে শেষ করতে পারবেন না, এত ডাক্তার আছে। তাদেরকে খুঁজুন, আশা করি যে আল্লাহর রহমতে আপনারা সুস্থ হবেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।